হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটে একটা আপডেট নিয়ে নেবো, আর এখানে তার সাথে doge coin, Shiba Inu coin আর হচ্ছে টন কয়েনের একটা আপডেট নিয়ে নেবো, অ্যানালিসিস নিয়ে নেবো। আর তার সাথে এটা দেখবো যে মার্কেট কেন হঠাৎ করে এখানে ডাম্প হলো, আর মার্কেট এখানে কোথার থেকে মার্কেট আবারও পাম্প হতে পারে, সেসব জিনিস নিয়ে আজকের ভিডিওতে আমরা শুরু করবো। আর কিছু মার্কেটের মধ্যে কিছু ব্যাড নিউজ আছে, কিছু গুড নিউজ আছে, সেই সব জিনিস আজকের ভিডিওতে আমরা দেখে নেবো ডিটেলসে। তো ভিডিও শুরু করার আগে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। সবার প্রথমে দেখে নেবো ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখে নেবো। বর্তমানে স্কোর চলছে ফিফটি টু। মার্কেট কিন্তু বর্তমানে এখন নিউট্রাল আছে, ঠিক আছে। গতকালকে কিন্তু মার্কেট গ্রিডের মধ্যে ছিল, গতকালকেও মার্কেটের স্কোর ছিল সিক্সটি ওয়ান, ঠিক আছে, গ্রিডের মধ্যে মার্কেট ছিল, কিন্তু বর্তমানে আজকে মার্কেট নিউট্রাল আছে। কেন নিউট্রাল আছে নিশ্চয়ই সেটা জানেন যে মার্কেটের মধ্যে ছোটোখাটো একটা মোটামুটি ভালো ধরনের একটা ডাম্প এখানে মার্কেটের মধ্যে হয়ে গেছে। এবার গতকালকে রাত্রেবেলা মোটামুটি রাত বারোটা সাড়ে বারোটার দিকে ইউএসের মধ্যে এফওএমসির মিটিং হচ্ছিলো। এবার সেই মিটিংয়ের উপরেই কিন্তু ডিপেন্ড করতো যে মার্কেট এখানে পাম্প হবে না মার্কেট ডাম্প হবে। আমি সেই মধ্যরাত্রেও কিন্তু আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি আপডেট দিয়ে আপনাদেরকে বলেছি যেটা তেমন কোনো পজিটিভ নিউজ না, এটা জাস্ট একটা নিউট্রাল নিউজ, ঠিক আছে, ধরে নিতে পারেন এটা আবার মানে ডাম্প হওয়ারও চান্স বেশি আছে, জাস্ট একটা নিউট্রাল নিউজ, ঠিক আছে। এফওএমসি যে আপনার গত গতকালকে যে এফওএমসির রেজাল্টটা বের হয়েছিল সেটা জাস্ট ছিল একটা নিউট্রাল। তো সেটার আপডেট আমি টেলিগ্রাম গ্রুপে গিয়ে দিয়ে দিয়েছি, তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। এরকম ইনস্ট্যান্ট আপডেটগুলো কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপেই দিয়ে দিই, ঠিক আছে। ভিডিও বানাতে অনেক সময় লাগে, ঠিক আছে, কিন্তু টেলিগ্রাম গ্রুপে এক মিনিটের মধ্যে এখানে আপডেট আমি দিয়ে থাকি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, সেটা সম্পূর্ণ ফ্রি। আর ডিসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। এবার সবার আগে যদি আমরা বিটকয়েনের মধ্যে চলে আসি, যে বিটকয়েন অ্যানালাইসিস করে দেখি যে কেন মার্কেটের মধ্যে গতকালকে এখানে ডাম্প হয়েছে। এবার দেখুন, গতকালকে মার্কেট যখন এখানে আপনার সিক্সটি নাইন কের ওপরে ছিল কিংবা এর আশেপাশে ছিল, ঠিক আছে, sixty eight K sixty nine K এখানে যখন মার্কেট ছিল, ঠিক গতকালকে তখন আবার এখানে আপনার ইউএসের মধ্যে এফওএমসির মিটিং ছিল। এবার এফওএমসির মিটিংয়ের মধ্যে যে আপনার ইন্টারেস্ট রেটটা যা আছে সেই রেটটা এখানে আপনার আনচেঞ্জ থাকে, মানে যেমন যেরকম হয় না আপনার সিপিআই ডেটা হয়, সিপিআই ডেটা যখন আপনার কমে যায় তখন মার্কেট এখানে পাম্প হয়, সিপিআই ডেটা বাড়লে মার্কেট আপনার ডাম্প হয়, ঠিক আছে। সিপিআই ডেটা এখানে যদি নাও কমে না বাড়ে তাহলে এখানে পাম্পও হয় না ডাম্পও হয় না, সেরকম জাস্ট ছোটোখাটো একটা মুভমেন্ট হয়। ঠিক সেরকমই এফওএমসির যে গতকালকে মিটিং হয়ে গিয়েছিল সেখানে যে ইন্টারেস্টটা বের হয়ে এসেছে সেটা হচ্ছে আপনার যেটা আগে ছিল সেটাই ইন্টারেস্ট রেট ছিল, ঠিক আছে। সবাই এখানে এটা ভেবেছিল, এক্সপেক্ট এটা করেছিল যে ইন্টারেস্ট রেটটা কমবে, ইন্টারেস্ট রেট কমলে এখানে আপনার মার্কেটের মধ্যে এখানে পাম্প হতো, ঠিক আছে। কিন্তু না এখানে ইন্টারেস্ট রেট কমে না এখানে ইন্টারেস্ট বাড়ে, যার ফলে এখানে মার্কেট নিউট্রালের মধ্যে ছিল। কিন্তু মার্কেটের মধ্যে একটা প্যানিক সিচুয়েশন এখানে কাজ করছে, শুধুমাত্র এর জন্য না, আরও কিছু কারণ আছে যার ফলে এখানে মার্কেট ডাম্প করেছে, না হলে কিন্তু মার্কেট এখানে ডাম্প করতো না। মার্কেট এটা ছিল নিউট্রাল একটা নিউজ ছিল গতকালকের রেজাল্টটা, ঠিক আছে। তারপর এখানে যখন এখানে market sixty eight K sixty nine K এখানে চলছিল তখন এই রেজাল্টটা চলে আসে, আর তখনই মার্কেট এখান থেকে হিউজ পরিমাণে ডাম্প করতে শুরু করে। এখানে মোটামুটি মার্কেট কত ডাম্প করে, মোটামুটি এখানে আপনার চার পাঁচ হাজার ডলারের একটা ডাম্প এখানে আমরা দেখতে পারি। এবার আপনাদের আমি নেক্সট এখানে দেখুন মার্কেটের মধ্যে যদি আমরা কিছু ইম্পর্টেন্ট এখানে সাপোর্ট দেখি বিটকয়েনের মধ্যে, তাহলে ডেইলি ক্যান্ডেলের মধ্যে সবচেয়ে বড় যে একটা সাপোর্ট আমাদের এখানে সেটা হচ্ছে two hundred daily moving average, যেটা এখনও আছে সিক্সটি ওয়ান থাউজেন্ডের মধ্যে। এবার টু হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজটাকে ব্রেক করে নিচের দিকে নামা কিন্তু অত সহজ হবে না। আর যদি two hundred daily moving average এটাকে যদি ব্রেক করে নিচে চলে আসে তাহলে এখানে শর্ট টাইম ফ্রেমের জন্য আমরা কিন্তু আবারও এখানে আপনার বিয়ার মার্কেটের মধ্যে চলে যাব, আবারও এখানে আপনার মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে একটা সেলিং প্রেশার এখানে আমরা দেখতে পাবো, ঠিক আছে।
তো এটাই আমরা দেখবো, আশা করবো যে যাতে এখানে two hundred daily moving average এই যে এরিয়াটা আছে এটাকে যাতে বিটকয়েন ব্রেক না করে, ঠিক আছে। এটাকে ব্রেক করলে কিন্তু মার্কেটের মধ্যে মানে আপনার মানে হিউজ পরিমাণ একটা ডাম্প হবে। কিন্তু two hundred daily moving average এখানে আসার আগে আমাদের যে হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজটা আছে, সরি ফিফটি ডেলি মুভিং অ্যাভারেজটা আছে, যেটা হচ্ছে আপনার sixty three thousand two hundred ডলারের মধ্যে আছে। এখানে কি আছে? Fifty daily moving average. এবার two hundred daily moving average এটাকে ব্রেক করার জন্য আগে বিটকয়েনকে এখানে ব্রেক করতে লাগবে sixty three thousand two hundred ডলারে যে ভালো ধরনের একটা সাপোর্ট আমাদের এখানে আছে ফিফটি ডেলি মুভিং অ্যাভারেজ, এই এরিয়াটাকে এখানে ব্রেক করতে লাগবে, ঠিক আছে। আর যে হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজ আছে এটাকে অলরেডি বিটকয়েন ব্রেক করে দিয়েছে, এটা আমাদের জন্য এখন কোনো সাপোর্টের কাজ করবে না, ঠিক আছে। যদিও চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে এখানে হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজ এটাকে ব্রেক করে বিটকয়েন উপরে চলে গেছে, কিন্তু এটাকে আমরা বড় ধরনের কোনো সাপোর্ট হিসাবে কিংবা রেজিস্ট্যান্স হিসাবে এখন বর্তমানে এটাকে কনসিডার করবো না, কারণ যেহেতু এটাকে একবার এখানে ব্রেক করে দিয়েছে, ঠিক আছে। এবার নেক্সট বিটকয়েনের মধ্যে যেটা আপডেট আগে ছিল সেটা এখনও আছে। যদি এখানে সিক্সটি নাইন কের ওপরে বিটকয়েন এখানে আপনার চলে যায় তাহলে এখানে আপনার একটা ভালো একটা বুলিশ নিউজ হবে। কিন্তু এখানে আমরা দেখেছি আজকে হচ্ছে আগস্টের প্রথম তারিখ, আগস্টের প্রথম তারিখে এখানে ডে ক্যান্ডেলটা যে ক্লোজ হয়েছে সেটা কিন্তু এখানে আপনার sixty nine K sixty eight K এর নিচের মধ্যে ডে ক্যান্ডেল ক্লোজ হয়েছে। এবার এটার নিচে ডেলি ক্যান্ডেল ক্লোজ হওয়া মানে মার্কেটের মধ্যে একটা নেগেটিভ একটা বিষয় ইম্প্যাক্ট করা, ঠিক আছে। তার ফলে যার ফলে আরও এখানে মার্কেটের মধ্যে এখানে পাম্প হয়েছে আজকে যখন মার্কেট এখানে ডেলি ক্যান্ডেল ক্লোজ হয়। এবার যদি এখানে ডজকয়েনকে দেখে নিই, ডজকয়েনের প্রাইস বর্তমানে আপনার চলছে জিরো পয়েন্ট ওয়ান টু এত সেন্ট বর্তমানে ডজকয়েনের প্রাইস চলছে। এবার দেখুন ডজকয়েন এটার যে আপনার ইম্পর্টেন্ট একটা লেভেল ছিল যেটাকে ব্রেক করে দিয়েছে hundred daily moving average zero point one two three, এই রেঞ্জটাকে ডজকয়েন এখানে ব্রেক করে দিয়েছে। এবার বিটকয়েনের মধ্যে সামান্য যদিও একটু একটু এদিক সেদিক হয় তাহলে এখানে ডজকয়েনকে আমরা খুবই সহজে zero point one zero five এই রেঞ্জের মধ্যে দেখতে পারবো। তো যদি ডজকয়েনকে one zero zero point one zero ফাইভের মধ্যে পেয়ে যান তাহলে এটাকে অবশ্যই এর মধ্যে একটা এন্ট্রি নিতে পারেন। এবার নেক্সট এখানে যদি টনকয়েনকে দেখে নিই, toncoin এখানে মোটামুটি ভালো একটা ব্রেকআউট আমরা দেখতে পাচ্ছি, আর টনকয়েনের নানান ধরনের ইউজ কেস মার্কেটের মধ্যে বের হয়ে আসছে, ঠিক আছে। তো যার ফলে টনকয়েনের মধ্যে সেরকম কোনো এখানে ইম্প্যাক্ট আমরা দেখতে পারিনি বিটকয়েনের। toncoin আবার ওখানে রিকভার করে আবার উপরের দিকে পাম্প করছে। এবার নেক্সট এখানে toncoin কতদূর পর্যন্ত যেতে পারে, নেক্সট এখানে সেভেন ডলার পর্যন্ত toncoin এখানে যেতে পারে। এখানে একটা মোটামুটি ভালো ধরনের একটা রেজিস্ট্যান্স এখানে আমরা দেখতে পাচ্ছি টনকয়েনের মধ্যে। আর যদি নিচের দিকে দেখেন, নিচের দিকে দেখলে টনকয়েনের মধ্যে ভালো ধরনের একটা সাপোর্ট আমরা পাচ্ছি সিক্স পয়েন্ট ফাইভ ডলারের মধ্যে। যদি সিক্স পয়েন্ট ফাইভের মধ্যে টনকয়েনকে পেয়ে যান তাহলে আশা করছি আমি শর্ট টার্মের জন্য হলেও এর মধ্যে একটা এন্ট্রি এখানে নিতে পারেন। এবার যদি শিবানুর মধ্যে চলে যাই, শিবানুর প্রাইস আপনার বর্তমান চলছে জিরো পয়েন্ট চারটে জিরো ওয়ান ফাইভ নাইন, ধরে নিতে পারেন জিরো পয়েন্ট চারটে জিরো ওয়ান সিক্স এত শিবানুর প্রাইস এখন বর্তমানে চলছে। এটাও সেম আপনার ডজকয়েনের মতোই হয়ে যাচ্ছে। যদি এখানে বিটকয়েনের মধ্যে সামান্য কিছু একটু একটু এদিক সেদিক হয়, যদি এখানে আপনার বিটকয়েন আপনার two hundred daily moving average এটাকে যদি টেস্ট করে তাহলে শিবানু এখানে আপনার খুবই সহজে জিরো পয়েন্ট চারটে জিরো ওয়ান টু এই জোনের মধ্যে এখানে চলে আসবে। আর যদি শিবানু জিরো পয়েন্ট চারটে জিরো ওয়ান টু এর মধ্যে চলে আসে তাহলে অবশ্যই এর মধ্যে একটা এন্ট্রি এখানে নিতে পারেন, কারণ এটা অনেক বড় ধরনের একটা সাপোর্ট শিবানুর জন্য। এবার নেক্সট এখানে আমরা দেখে নেবো যে বিটকয়েন এখানে কেন ডাম্প হলো। তার তিনটে কারণ আছে, যার মধ্যে প্রথম কারণ হচ্ছে গতকালকে এখানে এফওএমসির মিটিং হয়েছিল, সেখান থেকে পজিটিভ কোনো কিছু রেজাল্ট বের হয়ে আসেনি, না এখানে পজিটিভ এসছে না না আপনার নেগেটিভ এসছে, কিন্তু নিউট্রাল এসছে। নিউট্রালটাকে আমরা এখানে নেগেটিভ হিসেবেই দেখবো, ঠিক আছে। তো এটা হচ্ছে এক নম্বর কারণ। তারপরে এখানে দুই নম্বর কি, ইলন মাস্কের আপনার এক্সের মধ্যে মানে ফর্মার যে টুইটার অ্যাকাউন্ট ছিল, টুইটার ছিল, টুইটারের মধ্যে ইলন মাস্কের ডিপির মধ্যে এখানে আপনার যে বিটকয়েন আছে, বিটকয়েনের ইমোজি ছিল, ঠিক আছে, বিটকয়েন একটা ইমোজির হ্যাশট্যাগ ছিল, সেটাকে গতকালকে ইলন মাস্ক এখানে বিটকয়েনের ইমোজিটাকে হ্যাশট্যাগটা যে ছিল সেটাকে রিমুভ করে দিয়েছে। রিমুভ করে দিয়ে এখানে আপনার ইলন মাস্ক এটা স্টেটমেন্টে দিয়েছে যে বিটকয়েনের প্রতি তার অত কোনো ইন্টারেস্ট নেই, সে শুধুমাত্র সাপোর্ট করে ডজ কয়েনকে। ডজ কয়েন তার কাছে অনেক হোল্ডিং আছে, বিটকয়েনও তার কাছে হোল্ডিং আছে, কিন্তু বেশিরভাগ সে সাপোর্ট করে ডজ কয়েনকে, বিটকয়েনের প্রতি সে অতটা ইন্টারেস্টেড না। এটাও একটা কারণ মার্কেটের মধ্যে এখানে আপনার ডাম্প হওয়া, ঠিক আছে। আপনারা যারা পুরনো ইউজার, যারা পুরনো ট্রেডার, আগের বুল মার্কেটকে মনে করুন, তখন দেখবেন যে ইলন মাস্ক কিন্তু বিটকয়েন নিয়ে, ক্রিপ্টো নিয়ে খুবই কিন্তু এখানে আপনার বুলিশ ছিল, ঠিক আছে, খুব অ্যাক্টিভ থাকতো। তো সেই সব মানে অন্য টাইপের দিন সেগুলো মানে বুল মার্কেট। তো আশা করছি আমরা সেই মার্কেটেও আমরা অবশ্যই আসবো, সেই সময়টাও চলে এসেছে। প্রায় তিন বছর আমরা কাটিয়ে দিয়েছি বিয়ার মার্কেটের মধ্যে, আর জাস্ট এখানে তিন চার মাসের ব্যাপার। এবার নেক্সট যদি এখানে আরেকটা কারণ দেখি, সেটা হচ্ছে এমটি গক্স এখানে আপনার আবারও তাদের ডিস্ট্রিবিউশনের জন্য এখানে বিটকয়েনকে এখানে ট্রান্সফার করছে। এটাও একটা বড় ধরনের কারণ ছিল যে বিটকয়েনের মধ্যে গতকালকে একটা ডাম্প হওয়া, ঠিক আছে। এবার নেক্সট যদি এখানে দেখে নিই, আর আরেকটা কারণ কি, চার নম্বর কারণটা কি, চার নম্বর কারণটা হচ্ছে মিডিল ইস্টের মধ্যে যে একটা যুদ্ধের পরিস্থিতি তৈরি হওয়া, ঠিক আছে। মিডিল ইস্টের মধ্যে ইসরায়েলের মধ্যে কী করছে, হামাসের যে একদম মানে টপ লিডার আছে তাকে এখানে আপনার অ্যাটাক করে দিয়েছে, ঠিক আছে। তো সে এখন বর্তমান আর নেই। তো এর ফলে কিন্তু মার্কেটের মধ্যে মানে মিডিল ইস্টের মধ্যে একটুখানি মানে উত্তেজনাপূর্ণ সিচুয়েশন। তো যার ফলে নেক্সট এখানে বলা হচ্ছে না এখানে কী হয়, যদি মিডিল ইস্টের মধ্যে এখানে আপনার যুদ্ধের কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে এখানে অবভিয়াসলি মার্কেট আবারও কিন্তু এখানে ডাম্প হবে। তো সেই জন্য কিন্তু এখানে তৈরি থাকবেন। এবার নেক্সট যদি এখানে দেখে নিই আরেকটা ব্যাড নিউজ কি, এখানে আপনার ইউএসের গভর্নমেন্ট কিন্তু তাদের যে বিটকয়েনগুলো আছে সেগুলোকে কিন্তু তারা এখানে আপনার বারবার এখানে সেগুলোকে আপনার মুভ করছে, ঠিক আছে, এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটের মধ্যে মুভ করছে। এবার সেগুলোকে তারা এখানে সেলও করছে, ঠিক আছে, কিছু কিছু বিটকয়েনকে তারা এখানে সেল পর্যন্ত করেছে। তো যার ফলেও কিন্তু মার্কেট এখানে আপনার একটা একটু প্যানিক জোনের মধ্যে আছে। এবার যদি মার্কেটের মধ্যে বিটকয়েনের গোটা অল ওভার ক্রিপ্টোকারেন্সি মার্কেটে যদি একটা মান্থলি চার্ট এখানে দেখে নিই বিটকয়েনের, তাহলে এখানে দেখলে দেখতে পারবেন লাস্ট এখানে দুই মাস থেকে কিন্তু সেরকম কোনো মার্কেটের মধ্যে কোনো কিছু হয়নি। জুলাই মাসের মধ্যে কিন্তু জাস্ট এখানে টু পার্সেন্ট পজিটিভ রিটার্ন দিয়েছে, এটা আমাকে পজিটিভ না বলে নেগেটিভ রিটার্ন বলাই চলে, ঠিক আছে। তার জুন মাসের মধ্যে এখানে আপনার নেগেটিভ রিটার্ন দিয়েছে, জাস্ট শুধুমাত্র মে মাসের মধ্যে একটুখানি পজিটিভ রিটার্ন দিয়েছিল। এপ্রিল মাসের মধ্যেও কিন্তু এখানে আপনার নেগেটিভ রিটার্ন দিয়েছে। আবার আগস্ট মাসের আজকে মাসের শুরু, আজকে থেকে কিন্তু আগস্ট মাসের মধ্যে এখানে নেগেটিভ রিটার্ন দেওয়া শুরু করে দিয়েছে অলরেডি। এবার আমি আপনাদেরকে অলরেডি অনেকবার বলেছি যে এই বছরের যে লাস্ট এই কোয়ার্টার ফোরটা যে হবে, কোয়ার্টার ফোরের মধ্যে মার্কেট এখানে পাম্প হবে। কিন্তু যদি আমরা সেপ্টেম্বর মাস দেখি, সেপ্টেম্বর মাসের মধ্যে শুধুমাত্র আগের বছর সেপ্টেম্বর মাসের মধ্যে মার্কেট এখানে পাম্প হয়েছিল, পজিটিভ ছিল। কিন্তু যদি কন্টিনিউসলি আমরা এখানে দেখি তাহলে দেখব প্রত্যেক ছয় বছর দু হাজার বাইশ সাল থেকে শুরু করে আপনার দু হাজার সতেরো সাল পর্যন্ত প্রত্যেক বছর ছয় বছর সেপ্টেম্বর মাসের মধ্যে নেগেটিভ রিটার্ন এখানে বিটকয়েন দিয়েছে। কিন্তু এবারও কি সেপ্টেম্বর মাসের মধ্যে নেগেটিভ রিটার্ন দেবে? আমি আপনাদেরকে এটুকু বলতে পারি, যদি আগস্ট মাসের মধ্যে নেগেটিভ রিটার্ন দেয় তাহলে সেপ্টেম্বর মাসের মধ্যে positive return ninety nine percent chance আছে বেশি দেওয়ার, ঠিক আছে। আর যদি এখানে আগস্ট মাসের মধ্যে মার্কেট পুরো পাম্প করে, অনেক পাম্প করে, ঠিক আছে, আপনার বিটকয়েনের প্রাইস যদি eighty K eighty five K এই পর্যন্ত চলে যায় তাহলে এখানে হতে পারে সেপ্টেম্বর মাসের মধ্যে সামান্য কিছু একটু এদিক সেদিক হয়ে গেল, মার্কেট একটু ডাম্প হলো, কিন্তু সেরকম কোনো আর বড় ধরনের ডাম্পের আশা এখানে করবেন না। কোয়ার্টার শেষের দিকে প্রায় থ্রি কোয়ার্টার, ঠিক আছে, এবার ফোর্থ কোয়ার্টার শুরু হবে এক মাস পরে, তো ফোর্থ কোয়ার্টারের মধ্যে আমরা আশা করছি এখানে মার্কেটের মধ্যে বুল মার্কেট শুরু হয়ে যাবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে bell button press call select করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার পাওয়ার জন্য। Thank you so much guys.